নিশ্চয় এটা আমার দেখতে হবে।
মা, তুমি আমাকে এই জঙ্গলের ভিতর কেন ঢুকাইছো বলো তো?
তাহলে দেখ।
মা, না, ছাড়ো।
ধরো তো, ধরো, ধরো।
মিষ্টি, এই মিষ্টি, তাড়াতাড়ি বের হও।
মানে তুমি সরাসরি বাসা থেকে আসছো?
আস্তে আস্তে কথা বলো।
আমার মেয়ে একটা আছে, ও যদি দেখে তাহলে তোর বাবাকে বলে দেবে। তুমি তো সরাসরি বাসায় চলে আসছো কেন?
আরে তোমাকে না দেখলে আমার ভালো লাগে না, এই জন্য তো আমি বারবার চলে আসি।
আচ্ছা ঠিক আছে, আস্তে কথা বলো, আসো এখানে বসো তুমি। শোনো না, আমার এই সৎ মেয়েটার জন্য না তোমার সাথে ভালোভাবে কথাও বলতে পারি না আর দেখাও করতে পারি না, কি হবে বলো তো?
আরে কি আর হবে, তোমাকে তো আমি বলেছিলাম ওই মেয়েটাকে শেষ করে দাও, তুমি তো আমার কথা শুনবে না একটাও।
শোনো, ওকে যদি এখনই শেষ করে দেই তাহলে তো ধরা খেয়ে যাবো, বুঝো নাই?
আরে আমি আছি না, আমি থাকতে তোমার কোনো চিন্তাই নেই। শোনো, তোমাকে আমি একটা ভালো বুদ্ধি দিই, বুঝতে পেরেছো আমি কি বললাম?
হ্যাঁ তুমি ঠিকই বলছো, এরকম বুদ্ধি করলেই ভালো হবে, বুঝছো? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ওকে ডাকছি। এ মনি, মনি, এ মনি, বাইরে আয় তো, কোথায় তুই?
মা, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ তোকে ডাকছি। আচ্ছা তোকে না থালা বাটি মাজতে বলছিলাম, সেটা পরিষ্কার করছিস তুই?
আমি সবগুলা পরিষ্কার করে ফেলছি।
ও আচ্ছা তাই না, ভালো হয়েছে। আচ্ছা মা, তোকে নিয়ে না আজকে আমরা ঘুরতে যাবো, বুঝছস?
মা, তুমি কি সত্যি বলতেছো তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা?
হ্যাঁ মা, সত্যি বলছি, তোকে আজকে ঘুরতে নিয়ে যাব, চল।
আচ্ছা।
চল।
মা, তুমি আমাকে জঙ্গলের ভিতর নিয়ে আসছো কেন?
মা, এই জঙ্গলটার ভিতরে না অনেক সুন্দর জায়গা আছে, বুঝছো? তাই তোমাকে দেখানোর জন্য নিয়ে আসছি, আসো।
আরে মিষ্টি, মনি আর পাশে ওই ছেলেটাকে, ওরা কোথায় যাচ্ছে? নিশ্চয় এটা আমার দেখতে হবে।
মা, তুমি আমাকে এই জঙ্গলের ভিতর কেন ঢুকাইছো বলো তো?
কেন ঢুকাইছি? তাহলে দেখ।
মা, কি হচ্ছে এসব?
কি হচ্ছে এসব না, কি হচ্ছে সেটা তুই এখনই বুঝতে পারবি। তোর জন্য আমি একটু স্বাধীনভাবে চলতেও পারি না, একটু মজাও করতে পারি না, কোনো জায়গায় ঘুরতেও যাইতে পারি না। তোদের জ্বালায় আজকে তোকে আমি একবারে শেষ করে দিব। তোর বাবা আর তুই মিলে আমার জীবনটাকে একবারে অতিষ্ঠ করে দিয়েছিস, আজকে তোকে সারা জীবনের জন্য শেষ করে দিব। শ্রাবণ, ওকে ধরো।
এই শোনো, তুমি এত কথা ওকে বুঝিয়ে কি হবে বলো তো? আগে শেষ করো না, যেটা করতে আসছো সেটা করো।
ঠিক বলছো, তুমি ওকে ধরো। এই শ্রাবণ, তুমি ধরো তো, ধরো, শেষ করে দেবো।
বাবা।
মিষ্টি!
বাবা, বাবা, আজকে যদি তুমি না আসতে মা আমাকে মেরে ফেলতো।
না মা, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর বাবা, আমি এসে পড়েছি, তোকে কিছুই করতে পারবে না।
আরে সাবির, তুমি তুমি এখানে? আমি তো মনিকে এখানে নিয়ে একটু ঘুরতে আসছিলাম।
হ্যাঁ, তুমি ঘুরতে আসছো না আমার মেয়েটাকে মারতে আসছো সেটা আমার বুঝার বাকি নাই।
আরে সাবির, তুমি সব কি বলছো? বিশ্বাস করো সাবির, আমি তো ওকে নিয়ে ঘুরতেই আসছিলাম। আর আমি ওকে কেন মারতে যাব বলো? ও তো আমার মেয়ে, তাই না?
এই চুপ! আমার মেয়েটাকে কেন তুই মারতে আনছিস সেটা আমি ভালো করে জানি। ওই যে ছেলেটা, এই ছেলেটার জন্য আমার মেয়েটাকে লাস্ট পর্যন্ত তুই মারতে আসছিস। ওই ছেলেটার সাথে তোর যে পরকীয়া চলতেছে সেটা তো আমার বুঝার বাকি নাই। ওই ছেলেটাকে তো তোর এতই ভালো লাগে, তুই আমার ঘর করবি না, ঠিক আছে, তুই এই ছেলেটাকে নিয়ে তুই চলে যেতি, লাস্ট পর্যন্ত আমার মেয়েটাকে মারার জন্য তুই এখানে আনছিস কেন বল?
সাবির, সাবির তুমি আমাকে বিশ্বাস করো, সবকিছু তোমার ভুল ধারণা, এটা সঠিক না। আমি তো ওকে এখানে ঘোরার জন্য নিয়ে আসছি, এর বেশি কিছু না। সাবির, তুমি আমাকে বিশ্বাস করো।
এই চুপ! নির্লজ্জ বেহা, বিশ্বাস তোকে বিশ্বাস করবো আমি? হ্যাঁ, বিশ্বাস করে করে আমার এই জিন্দিগিটা শেষ করে ফেলেছি। লাস্ট পর্যন্ত তুই আমার মেয়েটাকে মেরে ফেলার জন্য এই জঙ্গলে নিয়ে আসছস। এই কাল লাগিনি, ঠিক আছে, তোর এই পরকীয়া নাগর যেহেতু এতই তোর আপন, ঠিক আছে, তুই তোর আপন পরকীয়া নাগর নিয়ে থাক, আমার বাড়িতে কখনো যাবি না। আজকের পর তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই দেখ, তোর সাথে কোনো সম্পর্ক নাই, আমার মেয়েকে নিয়ে আমি চলে যাচ্ছি, দ্বিতীয়বার আমার বাড়িতে আসার চেষ্টা করবি না, ফার্দার মনে রাখিস। আর শোন, আর কোনোদিন তুই যদি আমার বাড়িতে যাওয়ার চেষ্টা করিস, তোর হাত পা ভেঙে তোরে আমি বস্তায় পরে তোর বাপের বাড়িতে পাঠিয়ে দেবো, মনে রাখিস কথাটা। মা আয়।
শ্রাবণ, এখন তো ভালোই হয়েছে, এখন তুমি আর আমি একসাথে থাকতে পারবো। চলো।
কি একসাথে থাকতে পারবো মানে? তোমার কি মাথা ঠিক আছে নাকি? তোমার সাথে আমি থাকবো একসাথে? তুমি কি করে ভাবলে বলো তো? তুমি এমনিতে একজন ম্যারিড পার্সন, তোমার হাজব্যান্ড আছে, তোমার বাচ্চা আছে, তোমার সাথে আমি একসাথে থাকবো? আরে তোমার সাথে আমার একটা রিলেশন হয়েছিল, সম্পর্ক হয়েছিল, একসাথে আমরা এনজয় করেছি, তোমার সাথে আমি প্রেম করেছি, that's it. তোমার সাথে আমি একসাথে থাকার জন্য তো এখানে আসিনি, বোঝো না? তোমার সাথে আমি একসাথে থাকবো নাকি? এই তুমি এখানে থাকো, তোমার মতো মেয়ের সাথে আমি কোনোভাবেই থাকবো না, যে কিনা আমাকে পেয়ে তার হাজবেন্ডকে ছেড়ে দিতে পারে। আবার তুমি আমার থেকে বেটার পেলে তো তুমি আমাকেও ছেড়ে দেবে। তোমার মতো লোভী মেয়েদের সাথে না সংসার করা যায় না, বোঝো না? প্রেম করা যায়। সো তুমি এখানে একাই থাকো, তোমার সাথে আমি থাকছি না।
শ্রাবণ শোনো।